দর্শক, কালকে সচিবালয়ে যে আগুন লাগছে, এই আগুন নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন এবং অনেক কিছুই ভাবতেছেন। অনেকেই বলতেছেন সমন্বয়করা নাকি আগুন লাগাইছে। তাহলে চলুন আগে একটু ভিডিও শুনে আসি।
আজকের বক্তব্যের মধ্য দিয়ে ইউনূস সরকারের যতদিন পর্যন্ত পতন না হয়, জার্মান আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আপনার সাথে।
শুনছেন?
আজকের বক্তব্যের মধ্য দিয়ে ইউনূস সরকারের যতদিন পর্যন্ত পতন না হয়, জার্মান আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আপনার সাথে যা যা করা দরকার প্রত্যেকটা নেতাকর্মী সেই কাজ করবে।
আরেকবার শুনি কি বলতেছে আবার। শুনলেন তো? এখন যারা নাকি বলতেছেন বাংলাদেশ থেকে যে এই বাংলাদেশে যারা সমন্বয়ক ওরাই নাকি আগুন লাগাইছে, এখন এই ভিডিওটা দেখার পর আপনার কি মনে হয়, আগুনটা কি সমন্বয়করা লাগাইছে নাকি অন্য কেউ? যারা বিগত 17 বছর এই বাংলাদেশে ক্ষমতায় ছিল ওরা এখন কোথায়? ওরা এখন পলাতক, কেউ আমেরিকা, কেউ ইউরোপ। আর এই ভিডিওটা কিন্তু ইউরোপে। এই যে দেখেন এখানে হাসানুল হক ইউনূসহ আছে। ওরা কি চাইতেছে? ওরা বিদেশেও বসে চাইতেছে কিভাবে দেশকে একটা অশান্তি সৃষ্টি করা যায়। আর কি শুনছেন তো, কি বলছে শুনছেন তো? যতদিন নাকি ডক্টর ইউনূস পদত্যাগ না করবে ততদিন ওরা যেখানে থাকুক ওরা চেষ্টা চালিয়ে যাবে ডক্টর ইউনূসকে পদত্যাগ করার জন্য। চলুন আরেকটু ভিডিও শুনে আসি, তারপর বুঝবেন।
আপা, আপনারা একটু স্লোগানের মাধ্যমে আবার একটু বিদায় দিতে চাই আপা, প্লিজ। জয় বাংলা স্লোগান।
শুনলেন তো? এখন বলেন আপনাদের এখন কি মনে হয়? এখন কি মনে হয় যে সমন্বয়করাই সচিবালয়ে আগুন দিয়েছে? কি বলবেন আপনি? কমেন্টে বলুন কি বলতে চান। এখানে কারা কারা আছে? এখানে কারা কারা আছে? এই বাংলাদেশ থেকে স্বৈরশাসক হয়তো পালিয়ে গেছে, বর্তমানে শেখ হাসিনা ইন্ডিয়াতে আছে। আর ইন্ডিয়ার থেকে কিছু ঘেউ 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 মিডিয়া প্রতিনিয়ত চেষ্টা করতেছে কীভাবে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করানো যায়। ইন্ডিয়া থেকে শেখ হাসিনা চাইতেছে কীভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করানো যায়। আর বিগত 17 বছরে থাকা আওয়ামী লীগের যেই নেতাকর্মীগুলো আছে ওরাও এখন বিভিন্ন জায়গায় বসে, ইউরোপে আমেরিকায় বসে, তারা তো মোটা অঙ্কের টাকা কামিয়ে নিছে। ওই টাকাগুলো দিয়ে এখন কী করতেছে? ওইখানে বসে বসে তারা গেম খেলতেছে কিভাবে বাংলাদেশে কীভাবে একটা মানে বিশৃঙ্খল সৃষ্টি করানো যায় আর ডক্টর ইউনূস কীভাবে পালিয়ে যায়। আসলে দর্শক চলুন আরেকটু ভিডিও দেখি, তারপর বলবো। এই যে দেখুন কি স্লোগান দিয়েছে দেখেন, বাহ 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 বাহ। এই যে সাথে দেখেন, এই সাথে দেখেন, এ টাকলা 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 মুরাদ চিনেন? ওই টাকলা মুরাদ, ওই যে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে যখন টোল করছিল, এই টাকলা মুরাদও এখানে আছে।
তো এই হলো দর্শক আমাদের দেশের অবস্থা। আসলে এই বাংলাদেশকে কেউ ভালোবাসে না। যারা আওয়ামী লীগ করে তারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, তাদের দল ক্ষমতায় চাই, অন্য কিছু না, দেশের ভালো কেউ চায় না। আর ওই জন্যই আর আওয়ামী লীগ চাচ্ছে কীভাবে ডক্টর ইউনূসকে প্রতারিত করতে পারে। আর এই ভিডিওগুলো আমরা যখন সোশ্যাল মিডিয়ায় দেখি যে ওদিক দিয়ে আগুন লাগছে, ওদিক দিয়ে গন্ডগোল হচ্ছে, আমরা সবসময় দোষারোপ করি কাকে? ডক্টর ইউনূসকে, যারা সমন্বয়ক আছে তাদেরকে। আপনারা এখন এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন তো কারা চাইছে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তাই গুজবে কান দিবেন না। ডক্টর ইউনূস এলো এই তো 4 মাস, আর 4 মাস থেকে প্রতিনিয়ত আন্দোলন আর আন্দোলন চলছে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।